নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি সবাই। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছে সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই আপনাদের কাছে ভালো লাগবে। আমি ভিডিওগুলো করছি আসামের হোজাই থেকে। আমার চ্যানেলের নাম হয়েছে স্বপ্না ব্লগস। আজকে কোনো রান্না বান্না নয়, আজকে শুধু নিয়ে আসলাম আমি ঘরের কাজকর্ম, ঘর গুছানোর ভিডিওটা। সবাই দেখতে থাকুন, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই আপনাদের কাছে ভালো লাগবে। দেখো, এখানে সব কিছু বাসনপত্র সব একসাথেই ধুয়ে ঘর টর গোছানো হয়েছে। ভিডিওটা কেমন লাগলো? আশা করি সম্পূর্ণ ভিডিওটাই আপনাদের কাছে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর নতুন বন্ধুরা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও, আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। আমি এই 2-3 দিন ভিডিও দিতে পারিনি বন্ধুরা, একটু কাজ ছিল, তার মধ্যে আমিও একটু ব্যস্ত ছিলাম, তার জন্য আমি ভিডিওগুলো রেডি করতে পারি নাই, তার জন্যই আমি ভিডিওগুলো শেয়ারও করতে পারি নাই, তাই এখনই দিয়ে দিলাম। সবাই দেখতে থাকুন।
कुछ नहीं कहेंगे।
এখানে ছবিতে আছে আমার ছেলে, ছেলের বউ। মাঝখানে চলে আসলো, একটু ভিডিও করা ছিল, তাই আমি এই ভিডিওটাও একটু তুলে ধরলাম। সবাই দেখতে থাকো সকালের দৃশ্যটা কেমন লাগলো।
আজকে আর বেশি কথা বলবো না, সবাই দেখতে থাকুন। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই আপনাদের কাছে শেয়ার করলাম, সম্পূর্ণ ভিডিওটাই ভালো লাগবে। নতুন বন্ধুরা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। পরবর্তীতে নিত্য নতুন ভিডিও নিয়ে আসলে তোমাদের কাছে পৌঁছে যাবে।
ভিডিওটা কিসের জন্য করলাম তোমরা তো দেখেই বুঝে যাবে। দেখো, অনেক অতিথি এসেছিল, নতুন একটা সুখবর আসছে, তার জন্য ভিডিওটা তুলে ধরলাম। সবাই দেখতে থাকো, আশা করি পরবর্তীতে সম্পূর্ণ খবরই তোমরা পেয়ে যাবে।
দেখো এখানে কিছু দৃশ্য তুলে ধরলাম, চারিদিকে সবুজ আর সবুজ। দেখতে থাকো সবাই। আর তোমাদের এখানে গরমটা কেমন বন্ধুরা, সবাই একটু কমেন্টে জানিও। দেখো এতটা গরম পড়েছে, মানে বাইরের দিকে যাওয়াই যাচ্ছে না। দেখতে থাকো, তোমাদের কাছে সব কিছুই তুলে ধরলাম, দেখতে থাকো। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই দেখলে বুঝতে পারবে ভিডিওটা কেমন হয়েছে। সবাই like comment share করে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। বন্ধুরা এতটা গরম আর কথা বলতে ভালো লাগতেছে না, তোমরা দেখতে থাকো। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। ভিডিওটা খুব ছোট্ট করে দিয়েছি, সবাই দেখতে থাকো আর like comment share করে দিও। বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। পরবর্তীতে আবার নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো। টাটা। ভিডিওটা এই পর্যন্ত দিলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার।